সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আমি সেই আকমল আলী সাগর পাড় চলে এসেছি। এই যে দেখুন, আমি এখন যে জায়গাটাতে আছি এই জায়গাটা পুরা একটা বিশাল একটা মরুভূমির মতো। চারিদিকে শুধু বালি আর বালি, চারিদিকে শুধু সাগর পাড়ে যে চর জায়গায়, এটা হলো একটা বিশাল একটা চর। তো আমি আমাদের অফিস ছুটি হওয়ার পর পর আমার বড় ভাই, ওই যে উনি আমার বড় ভাই, বড় ভাই সহকারে আমি ঘুরতে এসেছি আকমল আলী সাগর পাড়। তো এদিকে অনেক সুন্দর একটা জায়গা, অনেক নিরিবিলি জায়গা। তো এদিকে আছে হলো আমাদের পিছে হলো, এটা হলো চট্টগ্রাম সিইপিজেড, এটা হলো চট্টগ্রাম সিইপিজেড। এই যে কিছুদিন আগে আমাদের সিইপিজেডে যে একটা আদম টেক্সটাইল মিল, এই আদম টেক্সটাইল মিলে আগুন লেগে ফ্যাক্টরিটা পুড়ে যায়। তো আমার পিছন থেকে সেই ফ্যাক্টরিটা দেখা যাচ্ছে, এই যে যে কালো হয়ে গেছে গা, এই ফ্যাক্টরিটা হলো সেই আদম টেক্সটাইল মিল। একেবারে মানে বিল্ডিংটা পুরো একেবারে মানে কঙ্কালের মতো হয়ে গেছে গা, এটা দেখতে একেবারে কঙ্কালের মতো। তো এই বিল্ডিংটা এখন অনেকটা ঝুঁকিপূর্ণভাবে পড়ে আছে। ভূমিকম্প হলে বা বিভিন্ন তুফান হলে, ঝড় হলে এই বিল্ডিংটা যে কোনো মুহূর্তে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি এখন একেবারে সাগরের কূলে চলে এসেছি, একেবারে সাগরের পানি কাছে চলে এসেছি। এই যে এদিকে হলো পানি, এদিকে সব সাগর, এদিকে বিশাল বিশাল জাহাজ আছে। এই জাহাজগুলো আমাদের বাংলাদেশ থেকে বিভিন্ন মালামাল বিভিন্ন রাষ্ট্রতে আনা নেওয়া করে। বড় ভাই, এই যে আমরা যে এখন নিরিবিলি হাঁটতেছি, কেমন লাগতেছে?
আসলে এই সময়টুকু বা এই সময়টা অনেক আমাদের জন্য আজকে আনন্দময়। এই জায়গাতে বিকেলবেলা ঘুরতে আসছি নিরিবিলি একা, আমরা দুই বন্ধু। আসলে অনেক ভালো লাগে। এই ভালো লাগাটা হয়তো যে না আসবে সে কখনো পাবে না, বুঝতে পারবে না। এই জায়গাটা খুবই নিরিবিলি, কোনো হাউকাউ কিছু নাই, এবং পাশে সাগর, সাগরের ঢেউ, বড় বড় জাহাজ, অনেকটাই ভালো লাগে। যে ভালো লাগা।
তো বন্ধুরা, আমার বড় ভাইয়ের কথা আমি লাইক করি, আমার কাছে অনেক ভালো লাগছে। আমার বড় ভাই এখানে একা একা নিরিবিলি ঘুরতে এসে বড় ভাইয়ের কাছে অনেক ভালো লাগছে। তো বিষয়টা আমার কাছে অনেকটা ভালো লাগছে, মানে এতটা পরিমাণ ভালো লাগছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমরা হাঁটতে হাঁটতে একেবারে পানি কাছে চলে এসেছি। তো আপনারা যারা আপনাদের মন খারাপ থাকে, তো আপনারাও এরকম মন খারাপ থাকলে নিরিবিলি একটু ঘুরতে চলে আসবেন। বিভিন্ন নীরব একটা জায়গায়, নীরব একটা স্থানে আপনারা নিরিবিলি ঘুরতে চেষ্টা করবেন একা একা, তখন আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে। তো আমরা অফিস শেষ করে এখন আমাদের অফিস ছুটি হয়েছে, অফিস শেষ করে আমরা এদিকে আসছি নিরিবিলি দুই ভাই ঘুরতে আসছি একা একা। তো এদিকে হলো আমার সামনের দিকে, এদিকে হলো আকমল আলী, আকমল আলী মাছঘাট, যেখানে আমাদের বাংলাদেশে জেলে ভাইরা সাগর থেকে অনেক কষ্ট পরিশ্রম শ্রম দিয়ে যে ইলিশ মাছ ধরে, সেই ইলিশ মাছের ঘাট আমাদের সামনে। আর একটু গেলে আমরা ইলিশ মাছের ঘাটটা দেখতে পাবো। ওখানে কিভাবে মাছ ধরে এবং জেলেরা কিভাবে জীবনযাপন করে আপনাদের মাঝে সেই বিষয়গুলো তুলে ধরবো ইনশাল্লাহ। আশা করি সবাই ভিডিওটা দেখতে থাকুন, ফুল ভিডিওটা। তো আমরা অনেক কষ্ট করে এখানে ভিডিও বানাইতে আসি ভাই, আপনারা কেউ লাইক কমেন্ট করেন না, এজন্য ভিডিও বানাইতে আর আগ্রহ হয় না। তো আমার এই বড় ভাইরে নিয়ে আমরা অনেকগুলো ভিডিও বানাইছি। আমার বড় ভাই খুবই খুবই একটা ভালো একটা অভিনেতা ছিল এবং ফানি ভিডিওর খুবই ভালো একটা অভিনয় করতে পারতো। তো আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না এবং লাইক কমেন্ট করেন না, এজন্য আমাদের ভিডিও করতে ভাই মন ভেঙে গেছে। এখন আর আমরা আগের মতো ভিডিও বানাইতে পারি না। তো আপনারা যদি আমাদের একটু পাশে থাকতেন তাহলে আমরা অবশ্যই আপনাদের একটু সাপোর্ট পাইতাম, বা আমাদেরও বিভিন্ন ধরনের ফানি ভিডিও বানানোর আমাদের আগ্রহ বাড়তো। তো আপনারা আমাদের পাশে থাকেন না বিধায় আমরা ভিডিওগুলো বানাইতে পারতেছি না, আমাদের মন টানে না ভাই, এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা আমাদেরকে ভালোবাসেন না, লাইক কমেন্ট শেয়ার করেন না, এজন্য আমাদের ভালো লাগে না ভাই। সবাই সবার কাছে একটাই অনুরোধ, আমাদের চ্যানেলটা নতুন চ্যানেল, সবাই একটু আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। ওমা, কি কি ভিডিও বানাইলাম, ওটা কি হলো?